বলুন তো দেখি, মাদ্রাসার ছেলেরা বদমাইশ বেশি হয় না স্কুলে? সত্যিটা বলুন। কারা কারা বলছে মাদ্রাসা, হাত তুলে, একটা মজার কথা বলবো। হ্যাঁ, সবাই বলছে মাদ্রাসার, তাই তো? মাদ্রাসার ছেলে তো বদমাইশ হবেই, এটা তো কোরআন বলছে। যদি বলছেন মাদ্রাসার ছেলেদের ব্যাপারে কোরআন বলছে, ইয়েস। আপনার ছেলের উপরে সরকারের কোনো আফসোস নেই, এই শয়তানের কোনো আফসোস নেই। কারণ আপনার ছেলে স্কুলে গিয়েই বলে, কি বলে? জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। শয়তান দেখছে তো আমাদের দলই আছে, সমস্যা নেই তো, সমস্যা নেই। শয়তান দেখছে আমার দলই তো আছে, অসুবিধা কিছু নেই। কিন্তু আপনার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করে দেন, তখন শয়তান মোটামুটি ওর চেলাদেরকে সব বৈঠক করে বলবে, "এই শামসুলের ছেলে মাদ্রাসায় পড়ছে, কোরআন শিখবে, যেমন হোক করে হটাতে হবে।" মানে একটা মাদ্রাসার ছাত্রের পিছনে 35 থেকে 40, 100টা পর্যন্ত শয়তান লেগে আছে। তো ও আর সুস্থ থাকে? ও আর সুস্থ থাকে? অথচ আপনার ছেলে কলেজে পড়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করে, শয়তানের মাথা খারাপই নাই, জানে ও তো এমনি দাঁড়িয়ে মোতে, ওর ব্যাপারে আর কি আলোচনা করব, কি বলছি বুঝতে পারছেন না? কিন্তু যখনই আপনার বেটা মাদ্রাসায় পড়বে, শয়তান তখন দেখছে এত কঠিন ব্যাপার, কোরআন শিখবে, চল পাকড়াও করো ওকে। শয়তান কত বড় শত্রু। আল্লাহ তাআলা বলছেন, "ফাইজা কারাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।" তোমরা কোরআন তেলাওয়াতের আগে শয়তানের কাছ থেকে পানাহা চাও আল্লাহর দরবারে।